পঞ্চাশ বোতল ফেন্সিডিল সহ একজন মাদক ব্যবসায়ী র‍্যাব দশ কর্তৃক ধলেশ্বরী টোল প্লাজা হতে গ্রেফতার। গতকাল এগারো সাত দু হাজার পঁচিশ তারিখ রাত আনুমানিক এগারোটা ত্রিশ মিনিটে র‍্যাব দশের একটি আভিযানিক দল গোপন সংবাদের ভিত্তিতে ঢাকা জেলার দক্ষিণ কেরানীগঞ্জ থানাধীন ধলেশ্বরী টোল প্লাজা এলাকায় একটি অভিযান পরিচালনা করেন। উক্ত অভিযানে মাদক বহনকালে আনুমানিক এক লক্ষ পঞ্চাশ হাজার টাকার মূল্যমানের পঞ্চাশ বোতল ফেন্সিডিল সহ একজন মাদক ব্যবসায়ীকে গ্রেফতার করে। গ্রেফতারকৃত মাদক ব্যবসায়ীর নাম মোহাম্মদ আলামিন হোসেন, বয়স পঁচিশ, পিতা মৃত মনসুর আলী গাজী, গ্রাম বয়ারডাঙ্গা, থানা কলারোয়া, জেলা সাতক্ষীরা বলে জানা যায়। প্রকাশ থাকে যে গ্রেফতারকৃত আসামি পেশাদার মাদক ব্যবসায়ী। সে বেশ কিছুদিন যাবৎ দেশের বিভিন্ন সীমান্তবর্তী এলাকা হতে অবৈধভাবে ফেন্সিডিল সহ অন্যান্য মাদকদ্রব্য সংগ্রহ করে ঢাকা জেলার দক্ষিণ কেরানীগঞ্জ সহ দেশের বিভিন্ন এলাকায় সরবরাহ করে আসছে। গ্রেফতারকৃত আসামিকে সংশ্লিষ্ট থানায় হস্তান্তর করা হয়েছে।